নেওয়ার জন্য সকাল সকাল যে এত লম্বা একটা লাইন হবে ভাবতেও পারিনি। 8.28। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel RH SHOVON. অনেক অনেক দিন পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। আর অ্যাডভান্স ঈদ মোবারক। ঈদের এখনো 2 দিন বাকি, আর এই 2 দিন আগেই ঢাকা শহর ছেড়ে চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। তো অলরেডি ফুয়েল নেওয়া শেষ এবং ব্যাগ প্যাক করে মোটরসাইকেল রেডি করে সবকিছু কমপ্লিট। এখন সংসদ ভবনের সামনে আছি, এই সংসদ ভবনের সামনে থেকে যাত্রা শুরু করব। তো চলেন, বাকি কথা রাস্তায় যেতে যেতে হবে। হচ্ছে বর্তমানে বাইকের অবস্থা, বাইক একেবারে ফুললি প্যাকড। এবার ঢাকা থেকে যাওয়ার সময় সাথে অনেক জিনিস আছে। ঈদের আগের দিন আমাদের একটা রিইউনিয়ন প্রোগ্রাম আছে, সেটার জন্য গেঞ্জি রেডি করা হয়েছে, এর মধ্যে সবগুলোই টি শার্ট। আর এবার ঢাকা থেকে প্রচুর পরিমাণে মিষ্টি নেওয়া হচ্ছে বাসার জন্য। এই পাশে আছে সব মিষ্টি। আর এই পাটি দিয়ে একটা ব্যানার মোড়ানো হয়েছে, ব্যানারটা নেওয়ার জন্য মূলত পাটিটা নেওয়া, নাহলে ব্যানারটা নষ্ট হয়ে যাবে। আর এগুলো আমার ব্যাগ, এর মধ্যে টুকিটাকি কাপড় চোপড় আছে। আর এবার ওয়ান্স এগেনের একটা বেশ প্রিমিয়াম কোয়ালিটির রেইনকোট কিনেছি। তো ফেসবুক পেজে গত কিছুদিন ধরে রেইনকোটের ব্যাপক পরিমাণে নেগেটিভ রিভিউ দেখতেছি। আর এই নেগেটিভ রিভিউগুলো দেখতে দেখতে আমি নিজেও বেশ কনফিউজড হয়ে গেছিলাম যে কি রেইনকোট কিনবো। তো শেষমেশ ওয়ান্স এগেনের SJ03 model রেইনকোটটি আমি নিয়েছি। আর এই রেইনকোটটা এক্সট্রা নিয়ে রাখছি সাথে, যদি বৃষ্টি নেমে যায় তাহলে পিছনের ব্যাগগুলো এই রেইনকোট দিয়ে ঢেকে দিব। তো এখন চলেন বিসমিল্লাহ বলে রাইড শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। অবস্থাটা দেখেন, বাস না পেয়ে সবাই এরকম ট্রাক ভাড়া করে যাইতেছে। রাস্তার খুবই পোর কন্ডিশন, একে তো জ্যাম, তার উপরে এই বৃষ্টির কারণে কাদা হয়ে আছে। না, এই গ্যাপের মধ্যে তো ব্যাগ বুসকা নিয়ে ঢুকবে না, কারণ দুই পাশেই ব্যাপক পরিমাণে লোড আছে। কোথাও একটুখানি বেঁধে গেলেই একবারে সোজা ট্রাকের চাকার নিচে চলে যাব। এই মানুষগুলোর ভোগান্তির কথা একবার একটু কল্পনা করে দেখেন। আমি তো বাইক নিয়ে একেবারে আমার অফিস থেকে রেডিমেড বের হয়ে গেছি, আর রাস্তায় এসে যারা এই বাসের জন্য গাড়ির জন্য অপেক্ষা করতেছে তাদের অবস্থাটা একবার ভাবুন। একে তো রাস্তা খারাপ, তার উপর গাড়ি ঘোড়ার চাপ বেশি, দুইটা মিলিয়ে একেবারে জগা খিচুড়ি অবস্থা। রাস্তাটা এখন একটু ফ্রি হওয়াতে বাইক চালিয়ে বেশ মজা পাচ্ছি। আবহাওয়াটা ঠান্ডা আছে, আকাশে ঘন কালো মেঘ, হয়তো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে। প্যারা নাই সিল, বৃষ্টির প্রোটেকশনের জন্য রেইনকোট নিয়ে এসেছি, শুধুমাত্র বজ্রপাত না হলেই হয়েছে।
এগুলো কত করে? একটা দেন। বাঞ্জি কোড নেওয়া শেষ। এখন এইটাকে আমার ঠিক করতে হবে। অলরেডি আমার মিষ্টি শেষ। একটা কোনো রকমে বেঁধে নিলাম। অলরেডি এখানে আমার এই যে মিষ্টির বাটি ছিল এগুলা মনে করেন শেষ। আর এই যে রসমালাইয়ের ঝোল টোল এগুলা লেগে ডিস্কের অবস্থা খারাপ হয়ে গেছে। তাই তো বলি আমার পিছনের ব্রেক এত কম কাজ করে কেন।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would, I would, I would. We talk on the phone every night. Love to hear your voice, not sleeping well.
এটা হচ্ছে ফেরির ticket counter.
And I know that you're right, but you should know it. You've been gone for way too long.
এই ঘাটে ফেরি নাই, চলেন সামনের ঘাটে গিয়ে দেখি।
If I could lay down beside you, I would, I would.
আরে মানুষ রে, খুবই বিপজ্জনক অবস্থা,
When nothing really matters, that's all I wanna do.
একবার স্লিপ করলেই।
I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would. Even if you're gone, I won't forget you. You're all I know, what I need, and that ain't changing. And even if you're gone, I will remember. You're all I know, what I need, and that ain't changing.
ঈদের ছুটিতে এর আগে আমি কখনোই আসলে দিনের বেলা রাইড করিনি, সবসময় রাত্রে বাড়ি গেছি, যার কারণে এই জ্যামটা কখনোই আমি পাইনি।
If I could lay down beside you, I would, I would.
এই পাশে বাসগুলো এখনও জ্যামে আটকা পড়ে আছে, এই বাসগুলো সব এই ফেরিতে পার হবে, যার কারণে গত রাত থেকে এখানে লাইন দিয়ে দাঁড়ায় আছে।
When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon.
বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, রাস্তায় প্রচুর জ্যাম এবং ঘাটে আমার মনে হয় ফেরি যথেষ্ট না।
If I could lay down beside you, I would, I would. If I could lay down beside you, I I would. When nothing really matters, that's all I.
তো বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, ভাবছিলাম যে হয়তো বৃষ্টি হবে না, রেইনকোটটা আর এখন খুলবো না, একবারে বাড়িতে গিয়ে আপনাদের জন্য একটা রিভিউ ভিডিও বানাবো। তো সেটা আর হলো না, পথিমধ্যেই বৃষ্টি নেমে গেল। যাক, একদিক দিয়ে ভালোই হয়েছে, রেইনকোটটার অ্যাকচুয়াল পারফরমেন্স যেটা সেটাও বোঝা যাবে।
I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would, I would, I would.
Finally I reached at Chuadanga. অনেক অপেক্ষার পর এবং অনেক প্রতিকূল আবহাওয়া পার করে আমি চুয়াডাঙ্গাতে পৌঁছাতে পারছি, কারণ যাত্রাপথে আবহাওয়া খুবই খারাপ ছিল। মাঝে তো একবার বজ্রপাত শুরু হয়েছিল, তখন তো বেশ ভয় পাইছি। আর আমার চাকাটাও একবার স্কিড করছিল, একটা স্পিড ব্রেকারের সামনে হঠাৎ করে ব্রেক করছিলাম, ভাবলাম এই বুঝি শেষ, কিন্তু না, আল্লাহ বাঁচিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখনও পর্যন্ত সুস্থ আছি, ঠিক আছি। আমার ক্যামেরায় খুব বেশি চার্জ নেই, তাই বাড়ি পর্যন্ত যাওয়ার ভিডিও হয়তো ক্যামেরা দিয়ে আর শ্যুট করা হবে না। আর এই যে রেনকোটের ব্যাপারে একটু বলি, রেনকোটটা আমি এখনও পর্যন্ত পরে আছি, রেনকোটটা খুলি নাই। এই রেনকোটের পারফরমেন্সটা কিন্তু অসাধারণ ছিল। মাগুরার শেষ অংশ থেকে ঝিনাইদহ পুরো শহর পর্যন্ত ঝুম বৃষ্টি ছিল, আর এই পুরো বৃষ্টির মধ্যে আমি রাইড করেছি, আমার ভিতরে এক ফোঁটা পানি ঢোকে নাই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।